অবাধ্য হতে শিখুন। সবার মন জুগিয়ে চলার কোনো দায় নিয়ে আপনি রাখেননি। সবার কথা ভাবতে ভাবতে নিজেকে খারাপ রাখা বন্ধ করুন। কেউ আপনাকে দুটো খারাপ কথা বললেই তা ভেবে ভেবে নিজেকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। দরকারে কেয়ারলেস হতে শিখুন। প্রয়োজন নেই প্রতিবার আপনাকে সবটা ঠিক করে নেওয়ার চেষ্টা করার। কেউ একটু ভালোবেসে কাছে ডাকলে এসব ছেড়ে ছুড়ে দৌড়ে যেতে হবে না। বুকে জমা সব কথা হাউমাউ করে বলে দিতে হবে না। বিশ্বাস করতে একটু সময় নিন। একটা গণ্ডি টানুন নিজের মনের চারপাশে, যা পার করে সহজে প্রবেশ করা যায় না। যেখানে কদর নেই সেখান থেকে নীরবে উঠে আসুন। মিছে পিছুটানগুলো ঝেড়ে ফেলুন। কিছু ছবি, কিছু মেসেজ ডিলিট করতে শিখুন। উঠুন, অনেক দেরি হয়ে গেছে। এবার একটু নিজের দিকে তাকানোর অভ্যাস করুন।